নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আপনাদের ওয়েলনেস কোচ। আমার আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আগের দিন আমি Sciatica নিয়ে কিছু কথা আপনাদেরকে বলেছিলাম এবং যারা Sciatica সম্বন্ধে জানতে চান তারা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন। আজকে আমি সাইটিকার আরেকটা পার্ট নিয়ে এসেছি, যেখানে আমি আপনাদেরকে সাইটিকার ব্যথায় আরাম পাওয়ার জন্য কিছু হোম রেমেডিস আর কিছু আয়ুর্বেদিক হার্বসের ব্যাপারে জানাবো, যেগুলো ইউজ করলে আপনারা সাইটিকার ব্যথায় যথেষ্ট পরিমাণে রিলিফ পেতে পারেন। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। বন্ধুরা, সাধারণত দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে সাইটিকার ব্যথা তখন হয় যখন আমাদের স্পাইনের কোনো ডিস্ক স্লিপ হয়ে যায় এবং তার ফলে আমাদের নার্ভে প্রেশার পড়ে। সাইটিকার ব্যথা সাধারণত লোয়ার ব্যাক থেকে পায়ের চেটো পর্যন্ত যায় এবং এই ব্যথায় মানুষ প্রচণ্ড পরিমাণে কষ্ট পান, সেটা যারা এই ব্যথায় ভুক্তভোগী তারা অবশ্যই জানেন। তো হোম রেমেডিসের মধ্যে আমি প্রথমেই বলবো গরম এবং ঠান্ডা সেঁক। আমরা জানি যে বিভিন্ন ব্যথাতে আমরা সেঁক দিয়ে থাকি, তো এই সাইটিকার ব্যথার জন্যও কিন্তু আপনারা গরম ঠান্ডা সেঁক ইউজ করতে পারেন। কিন্তু এই গরম আর ঠান্ডা সেঁক ঠিক কখন ইউজ করবেন সেটা জানা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। সাধারণভাবে যখন ইনফ্লামেশন বেশি থাকে, ব্যথা বেশি থাকে, তখন আপনারা বরফের সেঁক অর্থাৎ ঠান্ডার সেঁক দেবেন। আর যখন ইনফ্লামেশন কম হবে কিছুটা, অর্থাৎ দু একদিন পরে, তখন আপনারা গরম জলের সেঁক দিতে পারেন। কিন্তু বন্ধুরা, একটা জিনিস খেয়াল রাখবেন, আইস অথবা হট ওয়াটার কখনোই ডাইরেক্ট স্কিনে অ্যাপ্লাই করবেন না। সবসময় কোনো পাতলা কাপড় অথবা কোনো পাতলা টাওয়ালের মধ্যে বরফকে মুড়ে নিয়ে তারপর এফেক্টেড জায়গাতে, অর্থাৎ যেখানে ব্যথাটা হচ্ছে সেখানে আপনারা সেঁক দিতে পারেন। গরম জলের ক্ষেত্রেও সেম জিনিস, গরম জলে আপনারা গরম জল আপনারা ইউজ করবেন হট ওয়াটার ব্যাগে, যেটা ইজিলি আমাদের মেডিসিন শপে পাওয়া যায়, মেডিকেল শপে পাওয়া যায়। একান্তই যদি সেটা না থাকে তাহলে কাঁচের বোতলে সেই গরম জল ভরে আপনারা এফেক্টেড জায়গাতে সেঁক করতে পারেন। এই সেঁক করার ফলে কিন্তু ব্যথাতে আপনারা অনেকখানি আরাম পাবেন। নেক্সট বলবো আমি, কিছু এক্সারসাইজ অবশ্যই করতে হবে আপনাদেরকে, কেননা সাইটিকার ব্যথার জন্য ফিজিওথেরাপি, যোগা আর এক্সারসাইজের কোনো বিকল্প নেই। এই এক্সারসাইজের মধ্যে আপনারা নি টু চেস্ট স্ট্রেচ করতে পারেন, অথবা আরেকটা আছে যেটা হচ্ছে স্পাইনাল টুইস্ট। দেখুন বন্ধুরা, এমনিতে আমি তো এক্সারসাইজ বা যোগার মাস্টার নই, বা এই সম্বন্ধে আমি সেরকম খুব একটা বেশি যে জানি তাও নয়। তাই যারা এক্সারসাইজ এক্সপার্ট, যোগাতে এক্সপার্ট, এরকম প্রচুর ভিডিও আপনারা ইউটিউবে পেয়ে যাবেন, আপনারা কাইন্ডলি সেটা দেখে শিখে করবেন। আর হ্যাঁ, অবশ্যই কোনো জিনিস আপনারা ওভারডু অর্থাৎ খুব বেশি করবেন না।
এরপর আমি বলবো কিছু আয়ুর্বেদিক হার্বসের ব্যাপারে, যেগুলো আপনাদেরকে সাইটিকার ব্যথাতে আরাম দেবে। এক্ষেত্রে বলতে গেলে প্রথমেই বলতে হয় অশ্বগন্ধার কথা। অশ্বগন্ধা একটা ট্র্যাডিশনাল হার্ব। অশ্বগন্ধা সম্পর্কে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, আপনারা লিঙ্কে সেটা দেওয়া আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। এই অশ্বগন্ধা বহু প্রাচীনকাল থেকে বিভিন্ন রোগের জন্য বিভিন্ন সময়ে ব্যবহার করা হয়েছে বিভিন্নভাবে। এই অশ্বগন্ধার মধ্যে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ, যে কারণে আপনারা সাইটিকার ব্যথাতে আরাম পেতে পারেন। আপনারা এই ashwagandha tablet form, powder form অথবা ক্যাপসুল ফর্মে খেতে পারেন। নেক্সট আসছে গুগলু। গুগলু একটা খুব পাওয়ারফুল অ্যান্টি ইনফ্ল্যামেটরি হার্ব। এটা আপনাদের ব্যথা কমাতে খুব সাহায্য করে। এই গুগলু আপনারা ট্যাবলেট অথবা পাউডার ফর্মে ইউজ করতে পারেন। গুগলুর পর আমি বলবো নির্গুণ্ডির কথা। নির্গুণ্ডিকে ব্যথা নাশক বলা হয়। এই নির্গুণ্ডির তেল যে কোনো ধরনের ব্যথাতে খুব ভালো কাজ করে। যদি আপনারা নির্গুণ্ডির তেল বানাতে চান তাহলে নির্গুণ্ডির পাতা নিয়ে সেই পাতাকে তিল তেলের মধ্যে ফুটিয়ে হালকা গরম করে এফেক্টেড জায়গাতে যদি হালকা হাতে মালিশ করেন তাহলে কিন্তু ব্যথা থেকে আপনারা অনেকটা রিলিফ পাবেন। Next castor oil. Castor অয়েলকেও গরম করে হালকা হাতে আপনারা এফেক্টেড জায়গাতে মালিশ করতে পারেন, এটাও কিন্তু ব্যথায় খুব কাজ দেয়। আর নির্গুন্ডি, তিল, ক্যাস্টর অয়েল এবং এগুলো ছাড়াও আরও অনেকগুলো উপাদান দিয়ে তৈরি আমাদের ডক্টর নেচারের পেন রিলিফ অয়েল, যেটা ইউজ করলে কিন্তু ব্যথার অনেকখানি কমে যায় এবং ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। এই পেন রিলিফ অয়েল সম্পর্কেও কিন্তু আমার ভিডিও বানানো আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে সেটা দেখে নিতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, কেননা আপনারা আমার কাছ থেকে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন এবং আপনাদের জীবনে সেগুলোকে অ্যাপ্লাই করলে আপনারা সুস্থ এবং সুরক্ষিত থাকতে পারবেন। আমাদের ডক্টর নেচার এবং আমার উদ্দেশ্যই হচ্ছে এটা যে মানুষকে সুস্থ করা, মানুষকে ভালো রাখা, রোগমুক্ত ভারত তৈরি করা। খুব ইম্পর্ট্যান্ট টিপস যেগুলো আপনার সাইটিকার ব্যথায় উপকারী হতে পারে। সবথেকে প্রথম কথা, যাদের সাইটিকার প্রবলেম আছে, যারা সাইটিকার ব্যথায় ভুগছেন, তারা কিন্তু কখনোই এক জায়গাতে একই পজিশনে দাঁড়িয়ে বা বেশ বসে বেশিক্ষণ থাকবেন না। কিছুক্ষণ পর পর, কিছু ইন্টারভেলসের পর আপনারা অবশ্যই চলাফেরা করুন, একটু ওয়াকিং করুন এবং নিজের বসার অথবা দাঁড়ানোর পজিশনকে চেঞ্জ করতে থাকুন।
নেক্সট হচ্ছে এক্সারসাইজের কথা আমি আগেই বললাম, হালকা ফুলকা এক্সারসাইজ যেমন সুইমিং, ওয়াকিং, রোজ অন্তত সকালবেলা এবং সন্ধেবেলা কুড়ি মিনিট করে ওয়াকিং কিন্তু মাস্ট। অ্যান্ড লাস্টলি বলবো, শরীরের জন্য হাইড্রেশন খুব দরকার থাকে। ডিহাইড্রেট হয়ে গেলে কিন্তু শরীর নিজের কাজ করতে পারে না। তাই যথেষ্ট পরিমাণে জল পান করুন, জল খান এবং সুস্থ থাকুন। সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আজ এই পর্যন্ত। নেক্সট ভিডিও নিয়ে আমি আবার হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।